আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি আজকে কয় তারিখ? আজকে মনে হয় 14 তারিখ। তো আজকে কথা বলতেছি আমি আপনার হলো কন্টেন্ট মনিটাইজেশনের বিষয়ে। নতুন বছর আইলো, মানে 2025 না, সরি 2026 সাল। 2026 সালে এসে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন এ বিষয় নিয়ে কথা হবে, কিংবা কারা কারা পাচ্ছে কিংবা পাচ্ছে না এ বিষয়ে। কারণ এই ভিডিওর কমেন্টে তাদেরকে দেখতে চাই যারা 25 সালে এসে না সরি 26 সালে এসে বারবার 25 বাড়া যাচ্ছে গাইস, কিছু মনে করবেন না, আসলে বলে বলে না, বলে বলেও না, মানে ভুল হইতেই পারে, সরি। কারণ 26 সালে এসে প্রায় 14-15 দিন হয়ে গেছে, তবে অনেক মানুষের কিন্তু পাওয়ার কথা, কারণ কারা কারা পাচ্ছে কারা কারা পাচ্ছে না, কিন্তু আমার মনে হয় না 26 সালে এসে কেউ পাইছে, এরকম আমি দেখিনি কারুকে যে পাইছে। আপনাদের ভিতর কি কেউ পাইছেন 26 সালে আইসি এই 14-15 দিনের ভিতর? আমার ভিডিও যারা দেখছেন তাদেরকেই বলছি, তাদের ভিতর কি কেউ পাইছেন এই নতুন বছরে কন্টেন্ট মনিটাইজেশন? আমি আসলে বুঝতেছি না। তবে আমাদের এখানে যারা যারা পাইছে তারা মানে কেউ আছে ধরেন অনেক আগেই পাইছে, কিংবা কেউ আপনার হলো মানে কবে পাইছে জানে না, হঠাৎ করে দেখছে যে সেটা পাইছে এমন। এখন বলতে পারতেছি না, আপনাদের ভিতর থেকে আপনাদের থেকে জানতে হবে আমার আসলে কন্টেন্ট মনিটাইজেশন এই নতুন বছরে আসলে পাওয়া যাচ্ছে কিনা, আর পাইলে কিভাবে পাওয়া যাচ্ছে। শর্তর কথা শুনলাম, আদৌ কি শর্ত আসবে, আর আসলেও কেমন শর্ত হইতে পারে, সেই কি আগের মতো নাকি নতুন কোনো? তবে আগের মতো শর্ত আসলে একদিকটা ভালো হয়, অনেক মানুষ আছে যারা অনেক পরিশ্রম করে কিন্তু তারা আসলে সফলতার দেখা পায় না। আগের মতো আসলে একদিকটা ভালো হবে কি, যে আপনার যদি কোনো সমস্যা হয় তখন সেই সমস্যাটা আপনাকে শো করাবে, বা আপনি দেখতে পারবেন সমস্যাটা আসলে কোথায় বা কোন জায়গায় সমস্যা হতে পারে, তখন আপনি সেটা রিসার্চ করে বার করতে পারবেন। কিন্তু এখন মানে রিসেন্টলি ইনভাইট প্রোগ্রামের জন্য আপনার মানে সমস্যা থাকলেও দিচ্ছে, না থাকলেও দিচ্ছে কিনা এটাও বোঝা যাচ্ছে না। মানে অনেকজনের দেখতেছি কোনো সমস্যা মানে কি বলবো, মানে বোঝা যাচ্ছে না যে সমস্যা আছে কিনা। কারণ আগে ওই যে আপনার ইনস্টিম্যাট বা ইনস্টিম্যাটের ভিতর ঢুকলে আপনার ওখানে দেখাইতো যে পলিসি ইস্যু আছে কিনা, তখনই আপনি যখন পেজ রিসার্চ করতেন তখন বোঝা যাইতো যে কোথায় সমস্যা আছে। কারণ আপনি যখন একটা একটা করে ভিডিও ডিলিট করবেন বা ফটো ডিলিট করবেন তখনই বুঝতে পারবেন যে কোনটার ভিতর সমস্যা আছে কোনটার ভিতর সমস্যা নাই। কিন্তু এখন মানে ওইটা শো করে না ওখানে যে ইনস্টিমেট মানে ওল্ড আপনার হচ্ছে যে ইয়াটা ছিল ক্রাইটেরিয়ার ওখানে কন্টেন্ট পলিসি শো করতো।
যদি দেশের কোনো সমস্যা থাকতো, মানে যে দেশে কন্টেন্ট মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন সরি মানে মনিটাইজেশন অ্যাভেলেবল না সরি, সেই দেশগুলাতে আপনার হচ্ছে মানে এলিজিবল দেখাইতো না। তখন আপনার ধরেন ওইভাবে যখন তখন আপনার হচ্ছে যেখানে এলিজিবল আছে সেই জায়গাতে সেই দেশের ইয়াটা আপনি করলে তখন আপনার ওটা ঠিক হয়ে যায়। মানে যদি ভুলভাট্টা ধরেন অন্য কোনো কান্ট্রি দেখায়, তখন আপনার ওটা রিপোর্ট করলে বা ফেসবুকের কাছে আপনি আবেদন করলে তখন ওটা ঠিক হয়ে যাবে। গাইজ, আমার কথা বাধা যাওয়ার জন্য আমি অসংখ্য মানে সরি, কি করব।
তো এই বিষয়ে এখন মনে করেন যে আপনারা নতুন বছরে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আমাকে জানাবেন প্লিজ। আমাকে না, আপনি ওই কমেন্টে জানাতে পারেন, সবারই জানার দরকার আছে এটা। সবাই জানতেছে আসলে যে নতুন বছরে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে। মানে বুঝতেছি না আদৌ কি ক্রাইটেরিয়া আসবে কি ক্রাইটেরিয়া আসবে না, মানে এই বিষয়টাই এখন দেখা যাক কি হয়।
আর মানে আমার জানা মতে কিংবা আমি আমার দেখা মতে নাই যে নতুন বছরে কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আর আপনাদের দেখা মতে যদি কেউ থাকে বা আপনার পরিচিত যে মনিটাইজেশন পাইছে, মানে নতুন বছরে 26 সালে আপনার এই যে আজকে 14 তারিখ চলতেছে, মানে এর ভিতরে কি পাইছে কিনা। মানে অনেকে আছে জানুয়ারির 1 তারিখে পাইতে পারে, কিন্তু জানুয়ারি 1 তারিখে মানে হয়তো আগের দিনই পাইছে, কিন্তু পরের দিন হয়তো দেখছে, এরকম না। ধরেন এই এক সপ্তাহের ভিতর বা মানে 2-3 তারিখ পর, মানে জানুয়ারির 2 তারিখ কি 3 তারিখ পর যারা পাইছে, মানে এরকম কেউ যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর ক্রাইটেরিয়া শো করে এই বিষয়টাও জানাতে পারেন যে আপনার ক্রাইটেরিয়া শো করছে কিনা। মানে অনেকে দেখছি পোস্ট করছে যে তাদের আইডিতে ক্রাইটেরিয়া আছে, আদৌ কি ক্রাইটেরিয়া আছে এটা আমি বলতে পারছি না, কারণ ফেসবুকে এটা অফিসিয়ালি মনে হয় লঞ্চ করেনি, এজন্য এটা বলা ঠিক না। তবে জানি না, হয়তো ক্রাইটেরিয়া আসতে পারে। 26 সাল তো চলে আসছে, এখন দেখা যাক আসলে কবে কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা মানে পাইছেন এই বছরে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে একটু ভালো হইতো। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।